একসাথে।
আসসালামু আলাইকুম। আবারও Shakib Probash Vlog থেকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে ব্যতিক্রম কিছু আরেকটা ভিডিও নিয়ে। দেখ, আপনারা অবশ্যই জানেন, এর আগের ভিডিওতে আমি বলছিলাম যে আমাদের নজনের একটা টিম আসছিল সৌদি আরবে। আমরা নজন একসাথেই থাকি না অবশ্য, কিন্তু একসাথেই চলাফেরা, একসাথেই সব কিছু। নজনের মধ্যে সবাই এখানে উপস্থিত নাই, আরও একজন দুইজন মনে হয় একটু বাইরে আছে। আচ্ছা, ওরা আসলে অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখন আমাদের যে বড় ভাই রাসেল ভাই, এই রাসেল ভাইয়ের বাড়ি বরিশাল। রাসেল ভাইয়ের বাড়ি বরিশাল। রাসেল ভাইয়ের মাঝে মাঝে আমরা ফলো করি বা অন্যান্য লোকেরও ফলো করি, মনটা অনেক খারাপ, কি জানি না ওর বাসায় কিছু হয়েছে কিনা, বাড়িতে কিছু হয়েছে কিনা, বা মনের দিক দিয়ে কোনো কিছু সমস্যা হয়েছে কিনা, বা আসার পরে হয়তো কারোর কথা মিস করতেছে হয়তো, সেটা আমি জানি না। রাসেল ভাই থেকে সরাসরি আমরা জানবো আসলে রাসেল ভাইয়ের মনের অবস্থা কি। আচ্ছা ভাই, এই বলেন তো, আসলে আসার পর থেকে দেখতেছি আপনার মনটা খারাপ, খুবই গভীর মনে থাকেন, একা একাকিত্ব বোধ করেন, আসলে মানেটা কি?
বিষয়টা হচ্ছে, প্রবাসে আসছি, পরিবার পরিজন ফেলে বিদেশের বাড়িতে অনেক দূরে, মা বাবা, স্ত্রী, মা বাবা, স্ত্রী, সন্তান, পরিবার পরিজন, আত্মীয় স্বজন সবাইকে প্রবাসে আসছি। কষ্ট অনেক সময় লাগে, তারপর অনেক সময় অনেক কিছু চিন্তা চেতনা করে আবার ভালোও লাগে। বিশেষ করে পাঁচ তারিখের পর যখন কাছের মানুষগুলো পর হয়ে গিয়েছে, আমি পরিবারের পর আমার এলাকার কিছু মানুষ ছিল, ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, এদেরকে মনে করতাম আমার খুব খুব কাছের মানুষ। আসলে না, এরা আমার তো কাছের ছিলই না, বরং পাঁচ তারিখের পর মনে হয়েছে যে আসলে এরা আমার জীবনের সবচেয়ে বড় কাল হয়ে দাঁড়িয়েছে। এদের দ্বারা যে পরিমাণ নির্যাতন বা অপমান অপদস্থ হয়েছি, এটাই আমার জীবনের সবচেয়ে বড় কষ্ট যে আমার এলাকার মানুষ কিভাবে এরকম করে আমার প্রতি নির্দয় হতে পারে। আমি কি এমন আচরণ করছি যে জন্য তারা আমার প্রতি এতটা নির্দয় হইল। আর বিশেষ করে এখন মনে হইতেছে দূরপ্রবাসে এসে তারা ভালো থাকুক। আমি এখানে আপনাদের যারা যাদেরকে পেয়েছি, সাকিব ভাই আপনি আছেন, ইমরান ভাই আছে, মাসুম ভাই আছে, আরও যারা আছে সকলের নাম আমি বললাম না, এদেরকে পেয়ে আসলে আমি খুব আনন্দিত। এদের কাছ এদের এদের সাথে চলাফেরার যে সময়টা আমি পার করতেছি, আমার কাছে আসলেই অন্যরকম এক অনুভূতি মনে হইতেছে। আমার আসলেই খুব ভালো লাগতেছে। মনে হচ্ছে না যে আমি দূরপ্রবাসে আছি বা দূরপ্রবাস জীবনে বড় কষ্টে আছি। আমি এদেরকে আমার দেশীয় মানুষ পেয়ে আমি আসলেই খুব আনন্দিত এবং খুব সুখে আছি।
হ্যাঁ, এটুকুই।
তার মানে আপনি আসার পর থেকে খুব কষ্ট পেয়ে বিদেশে চলে আসছেন নাকি?
হ্যাঁ, কষ্ট পেয়ে আসছি, কিন্তু আপনাদের পেয়ে আমি আসলেই অনেক অ্যা অ্যা
খুবই কষ্ট। আসলে হ্যাঁ, আসলে এটা সত্য কথা। মানুষের কষ্ট আসলে অনেক কষ্ট নিতে পারে না মানুষের কষ্ট। একজন মানুষ আরেকজন মানুষের কষ্ট কিভাবে নেবে? কারণ এই নিতে পারে না। এতটাই কষ্ট দেয় যে নেওয়ার মতো না।
আসলেই ভাই, উম আমাকে যে কষ্টটা দিছে আসলে এটা নেয়ার মতো না। তারপরও মেনে নিয়েছি, বুঝছেন? এটা নিয়ে আমার তারপরও কোনো সংকোচ নাই, কোনো দ্বিধা নাই। আপনাদের পেয়ে বেশ আমি আনন্দিত এবং ভালো আছি।
আপনি আসার পরে থেকে এই পর্যন্ত আপনি আপনার ফ্যামিলি থেকে কারে বেশি মিস করছেন? কার কথা বেশি বেশি মনে পড়ে?
আমি সবচেয়ে সবচেয়ে আমি আমার মাকে বেশি মিস করছি। আমার বাবাকে বেশি মিস করছি। আমার একটা সন্তান আছে, আমার ওয়াইফ আছে। এদের কি এর বাহিরে যারা আছে আসলে এদের কথা আমার মনেই হয় না। আ হ্যাঁ, এতটাই কষ্ট দিছে।
মানে এতটাই কষ্ট দিয়েছে আপনাকে? হুম। আচ্ছা, আচ্ছা। আচ্ছা ঠিক আছে রাসেল ভাই। আসলে কি বলবো, আপনার শান্ত দেওয়ার সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষা আমাদের মাঝে নাই। কারণ আমিও একটা প্রবাসী। যদিও আমি পূর্বে বিদেশে আসছিলাম, সে কারণে হয়তো কিছুটা আপনার থেকে একটু ভালো আছি। কিন্তু আপনি তো আসছেন নতুন, কারণ আমি বাড়ির কথা অনেক মনে পড়ে। তার মধ্যে আবার ফ্যামিলি থেকে, ফ্যামিলির বাইরে থেকে একটু কষ্ট পাইছেন, সেই কারণে আপনার হয়তো বেশি কষ্ট। ভাই দোয়া করি যাতে আপনার সবগুলা কষ্ট ভুলে থাকতে পারেন আর আমাদের সাথে সুন্দর হাসি খুশি থাকতে পারেন, চলতে পারেন, সে কামনাই করি। আল্লাহ হাফেজ।